আজ তুমি আমার ঝুলন্ত এই নিথর দেহ দেখে কাঁদছ কেন বলো তো? এই অশ্রু কি খুশির না কষ্টের ঠিক বুঝতে পারছি না। যখন বেঁচে ছিলাম কত কেঁদেছি তোমার জন্য, কত কথা বলতে গেছি তোমায়, কত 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 হাজার বার যে বোঝাতে গেছি, তুমি নিজেও জানো না যে তোমায় ভালোবাসি, ভালোবাসি। কই তখন তো তুমি বুঝোনি, বোঝার চেষ্টাও করনি, পাগল ভেবে হেসেছ তুমি। আর আমি কি বোকা ছিলাম বলো? তুমি বুঝবে না জেনেও বারবার বারবার তোমার কাছে গেছি, বিনিময়ে শুধুই চোখের জল ফেলেছি। জানো, তোমার দেওয়া কষ্টে আমি বিছানাতে ঘুমোতে পারিনি, সারা রাত ছাদে দাঁড়িয়ে থেকে মুখে ওড়না চেপে কেঁদেছি। তখন তুমি খোঁজও নাওনি। তুমি জানো, কাঁদতে কাঁদতে আমার দম বন্ধ হয়ে গেছে। কত শতবার তুমি জানতেও পারোনি এমন আরও অনেক গভীর কষ্ট ছিল আমার, যা আমি সহ্য করতে করতে একসময় অসহ্য হয়ে গেছি। একটু শান্তির জন্য আমি গায়ের ওড়না আর ঘরের সিলিংয়ের সুখ খুঁজে পেয়েছি। আর আজ তুমি এসেছো কি দেখতে? আমার সুখ? তাহলে দেখো, আজ আমি ঝুলন্ত অবস্থাতে সুখী, খুব সুখী, খুব। তবে তুমি একটা সুখ না দিলেও পারতে, একটু ভালোবাসলে আমি আজ এতটা সুখী হতাম না। আজ থেকে তুমি বুঝবে ভালোবাসাটা কাকে বলে।